আমরা আজকে ব্রিক ওয়াল সম্পর্কে আপনাদেরকে দুইটা বেসিক কথা বলবো। এই ব্রিক ওয়ালের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, আমরা যখন ব্রিক ওয়াল করব তখন তিনটি স্টেপে করব। অর্থাৎ যদি আমার দশ ফিট হাইটে একটা বিল্ডিং এ স্ল্যাব হয়, সেক্ষেত্রে মিনিমাম তিন দিন আমাকে এই কাজটা করতে হবে। এখান থেকে প্রথম তিন ফিটে একবার, আবার তিন ফিট করে একবার, অতঃপর আরো তিন ফিট বাকি অংশ করব। অথবা আমি যদি সাত ফিটে লিন্টার দিই, সেক্ষেত্রে এখান থেকে তিনে সাড়ে তিন ফিট, তারপরে সাড়ে তিন ফিট, তারপরে লিন্টার, তারপরে বাকি অংশ আমরা ব্রিক ওয়াল করব। কেন এই জিনিসটা করতে হয়? আমি যদি একদিনে ব্রিক ওয়ালটা করতে যাই, সেক্ষেত্রে এই যে আমাদের মর্টার আছে বা সিমেন্ট বালুর যে মিক্সিং যে মশলাটা আছে, যেটাই বলি আমরা ইঞ্জিনিয়ারিং ভাষায় এটাকে মর্টার বলা হয়, আর মিস্ত্রিরা এটাকে মশলা বলা হয়। এই যে সিমেন্ট বালির যে মশলাটা আছে, এটা যখন আমি ইটের উপরে ইট গাঁথতে থাকি, এই ইটের ওজন বা লোডের কারণে এই মশলাগুলো চেপে যায়, বের হয়ে যায়। এর ভিতরে যে পানি থাকে সেটা শোষণ করে বের করে ফেলে। তাই আমরা একদিনে সর্বোচ্চ তিন ফিট বা সাড়ে তিন ফিটের উপরে ওয়াল গাঁথবো না। আপনারা যদি আমার এখানে দেখেন, এটা প্রথম এই সাড়ে তিন ফিট ব্রিক ওয়াল করা হয়েছে, তারপরে এই সাড়ে তিন ফিট করা হয়েছে, এখন এটা বন্ধ আছে। ঠিক তেমনি ভাবে এটাও প্রথম এই সাড়ে তিন ফিট এটুকু করা হয়েছে, তারপরে সাড়ে তিন ফিট করা হয়েছে। এখন লিন্টার দিবে, তারপরে বাকিটুকু করা হবে।